অনুব্রত মণ্ডল এসআইকে সমর্থন করছেন, উনি নিজেই বলছেন।
দেখুন, সে বিষয়ে প্রশ্নটা তাকে করা উচিত। আমি এসআইআরকে সমর্থন করি না, আমি এনআরসি।
একটা প্রশ্ন, যেখানে অনুব্রত মণ্ডল বলছে যে SIR ভালো, অন্যদিকে এই SIR এর আতঙ্কে একটা বৃদ্ধ মানুষ বীরভূমের, তিনি কিন্তু সুসাইড করলেন, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এই বিষয়ে আমি কোনো মন্তব্য এটা করতে চাই না। SIR ভালো, এটা কোনো সময়ের জন্য আমি বলবো না। SIR এর ব্যাকগ্রাউন্ড কি লক্ষ্য করতে হবে, এসআইআরটা কি এটা ভালো করে বুঝতে হবে, এসআইআরটা কি এটা ভালো করে বুঝতে হবে। আজকে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সেনাপতি, তিনি 4টে থেকে বসেছিলেন, 3 ঘন্টার ওপর আমাদেরকে বুঝিয়েছেন, সারা বাংলার মানুষকে বুঝিয়েছেন SIR কি, SIR থেকে বাঁচার উপায় কি। SIR অন্য কিছু নয়, SIR হচ্ছে এনআরসির আর একটা রূপ, আর একটা ধাপ। SIR করে, SIR এর নাম করে মানুষের গণতান্ত্রিক অধিকার থেকে তাকে বঞ্চিত করতে চাইছে, ভোটাধিকার অধিকার থেকে তাকে বঞ্চিত করতে চাইছে, সাংবিধানিক অধিকার, আমাদের ভোটদানের অধিকার, সেখান থেকে বঞ্চিত করতে চাইছে, যেটা বিহারে করেছে। বাংলায় এসব বুজরুকি বললে কোনো লাভ হবে না। বাংলার মানুষ রাজীব সচেতন মানুষ, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে। SIR করে লাভ হবে না। আমরা সকলে মামাটি মানুষের যারা সৈনিক আছি, মমতা বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছি, আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে লড়াই করব। যে নির্দেশ আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে দিয়েছেন, সেই নির্দেশ অনুযায়ী কাজ হবে। এবং আমরা প্রত্যেকটি মানুষ, সে যে কোনো দলের সমর্থক হোক না কেন, তার ভোটাধিকার অধিকার যেন সে প্রয়োগ করতে পারে, তার ভোটাধিকার করার অধিকার তার আছে, ভোটাধিকারের ভোটার লিস্ট থেকে তার নাম বাদ যেন না যায়, সেটাকে সুনিশ্চিত করার দায়িত্ব আমরা সকলে কাঁধে তুলে নিয়েছি। আমরা সকলকেই সে বিষয়ে সুনিশ্চিত করব। SIR করুক আর যাই করুক, লাভ কিছু হবে না।
অনুব্রত মণ্ডল SIR-কে সমর্থন করছেন, উনি নিজেই বলছেন।
দেখুন, সে বিষয়ে প্রশ্নটা তাকে করা উচিত। আমি SIR-কে সমর্থন করি না, আমি NRC-কে সমর্থন করি না। SIR বা NRC শুধু ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষদের জন্য নয়, তার প্রমাণ দেখতে পাচ্ছেন, তার প্রমাণ দেখতে পাচ্ছেন, হিন্দু ভাইয়েরা মরছে। আজকে ইলামবাজার যে মানুষটা মারা গেল, সে কিন্তু মুসলিম নয়, ক্ষিতীশ মজুমদার, সে হিন্দু সম্প্রদায়ের মানুষ। আজকে যে দিনহাটাতে একজন বিষ পান করেছে, মুসলিম নয়। আজকে পানিহাটিতে 57 বছর বয়সে যে মারা গেল, সে মুসলিম নয়, হিন্দু। ব্যারাকপুরে টিটাগড়ে 28 বছরের কাকলি সরকার, সে মারা গেছে, সে মুসলিম নয়। আপনারা জানেন, আসামে NRC হয়েছিল, ডিটেনশন ক্যাম্পে শুধু মুসলিমরা ছিল না, হিন্দু সম্প্রদায়ের মানুষ, লক্ষ লক্ষ মানুষ ছিল।
মানুষকে ভাঁওতা দিয়ে, ভুল বুঝিয়ে, ধর্মের নামে রাজনীতি করে, অর্থের প্রলোভন দেখিয়ে মানুষকে ভুল বুঝিয়ে বিজেপি সরকার যেটা করতে চাইছে, লাভ হবে না। আমরা প্রথমে সারা বীরভূম জেলা তথা বাংলা মানুষকে সুনিশ্চিত করতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সঙ্গে আছে এবং তারা যে নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ মতো চলবো। দিনের শেষে একটা কথা বলবো, বীরভূম জেলায় একটা ভোটার, একটা ভোটার SIR নাম করে যদি তার ভোটাধিকার অধিকার থেকে বঞ্চিত হয়, বীরভূম জেলার একটা ভোটার যদি SIR এর নাম করে তার গণতান্ত্রিক অধিকার থেকে তাকে খর্ব করা হয়, তাহলে আমার মতো হাজার হাজার কাজল শেখ আছে যা রাস্তায় নামবে। প্রয়োজনে বিজেপির এমপি, এমএলএ যারা আছে, যারা সামনে ইলেকশনে ক্যান্ডিডেট হবে, যারা ভোট চাইতে আসবে, আমার দৃঢ় বিশ্বাস মামাটি মানুষের সৈনিক যারা আছে, যারা গণতন্ত্রপ্রেমী মানুষ আছে, তারা রুখে দাঁড়াবে, ঝাঁটায় ঝেঁটিয়ে তাদেরকে বিদায় করবে। ওয়েট করুন, দেখতে পাবেন।
SIR চালু হোক না, অসুবিধা কী আছে? SIR চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই।
ভোটে কোনো প্রভাব পড়বে?
SIR চালু হোক।
SIR হলে তো ভালোই হবে।
বললাম তো ভালোই হবে, খারাপ কী হবে?
একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। হ্যাঁ। তাহলে আরেকটা দুবরাজপুর নিয়ে বলি, যেটা দুবরাজপুরে যেহেতু কয়েকজনের মধ্যে মতবিরোধ ছিল, সেটা কি
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। 2 months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল। পছন্দ হোক VK gold rice.
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন road, Bolpur.
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting, সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best. আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেইন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
RP.com computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট EMI সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, JBL, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে।